নমস্কার বন্ধুরা, আমার বাগানের নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, মিশন চন্দ্রমল্লিকা দু হাজার তেইশ দু হাজার চব্বিশ সিজনের ভিডিওগুলো আপনারা তো দেখে আসছেন সেই জুন মাস থেকে। এখন গাছে দেখুন খুব সুন্দরভাবে ব্লুমিং হয়ে গেছে। এই যে গাছটি আপনাদের দেখাচ্ছে এটা একটা সাদা অ্যানিমুন ভ্যারাইটি এবং দেখে বুঝতেই পারছেন প্রত্যেকটি ফুল কিন্তু প্রায় ফুটে গেছে এবং এই যে এই ফুলগুলো কিন্তু হালকা হালকা এখনও ফোটেনি, তবে ফুটে যাবে, খুব দ্রুত ফুটে যাবে। পাশের গাছটিকে দেখুন, এটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে। তবে আমি কয়েকটি গাছ দেখাবো। এই যে এই দিকের ফুলগুলো দেখুন, এই দিকের ফুলগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে এবং এ পাশের যে ফুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ফোটার পর্যায়ে, অর্থাৎ কিছুদিনের মধ্যেই ফুটবে। এবারে বিষয় হলো অ্যানিমুন ভ্যারাইটি এবং স্পুন ভ্যারাইটি উভয়ের ক্ষেত্রে কিন্তু আমাদের যেটা দেখতে হবে, অর্থাৎ পম্পনের এই দুটো ভ্যারাইটির মধ্যে এটা একটা স্পুন ভ্যারাইটি। এখানে দেখুন এই সাইডের ফুলগুলো খুব সুন্দরভাবে কিন্তু ফুটছে, কিন্তু মাঝের এই ফুলগুলো এবং এই যে কুঁড়িগুলো, এই কুঁড়িগুলো কিন্তু একটু সময় লাগছে। তো একসাথে যদি আমরা না ফুল ফোটাতে পারি তাহলে কিন্তু গাছের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য কিন্তু ফুটে উঠবে না। তাই আমাদের এই ফুলগুলোকে একসঙ্গে ব্লুম করাতে হবে। তো এর জন্য আমাদের কি করতে হবে, আজকের এই ভিডিওতে সেই বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব এবং হাতে কলমে দেখাবো কিভাবে আমরা একসাথে এই কুঁড়িগুলোকে ব্লুম করাতে পারি। তো বন্ধুরা, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিশেষ করে আমাদের অনেকেই আছেন যাদের ক্ষেত্রে এরকমটা হয় যে এক সাইডের ফুল ফুটে যায় কিন্তু অন্যান্য যে সাইডগুলো বা মাঝে যে অংশটা সেই অংশে ফুল ফোটে না, হ্যাঁ, বা ফুল ফুটতে দেরি হয়। তো একসাথে ব্লুম করানোর জন্য আমরা কী ধরনের পরিচর্যা করব সেটাই আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। এই গাছটি দেখুন, এই গাছে কিন্তু খুব সুন্দরভাবে সব সাইডের ফুলগুলো কিন্তু ব্লুম করে গেছে। একটুখানি খেয়াল করুন, দেখুন প্রত্যেকটি অংশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুব ভালোভাবে ফুল ব্লুম করেছে। এবারে অন্যান্য যে গাছগুলো রয়েছে সেই গাছগুলো একটুখানি দেখার চেষ্টা করি। পাশের যে গাছটা রয়েছে এই গাছটা দেখুন, এই গাছটা কিন্তু এখনও কুঁড়িগুলো ফোটেনি এবং দেখতে পাচ্ছি যে শুধুমাত্র দু একটি ফুল কিন্তু পাশে ব্লুম করেছে, এগুলো ফুটেছে। তো এই রকম কিন্তু গাছে হতেই থাকে। তো এই রকম যাতে না হয় এবং একসাথে ঠিক এই গাছের মতো যাতে প্রত্যেকটি ফুল ফুটে যায় তার জন্য আমাদের কি কি করতে হবে। প্রথমত যেটা করতে হবে সেটা হলো গাছগুলোকে ফুল সানলাইটে রাখতে হবে, অর্থাৎ যেখানে দিনের বেশিরভাগ সময় সূর্যালোক পৌঁছায় এরকম কোনো স্থানে আমাদের এই গাছগুলোকে রাখতে হবে। আর সেই সাথে যেদিকে সূর্যের অভিমুখ রয়েছে সেই দিকে যে কুঁড়ি অংশগুলো রয়েছে, অর্থাৎ যেগুলো এখনও ফোটেনি যে অংশগুলো, সেই অংশগুলোকে সূর্যের দিকে মুখ করে দিতে হবে। তো এখানে আমি দেখতে পাচ্ছি, দেখুন এই যে এই গাছটা, এই গাছটা দেখুন এই সাইডের যে ফুলগুলো খুব সুন্দরভাবে ব্লুম করেছে, কিন্তু এই পাশের যে এই অংশগুলো কিন্তু ব্লুম করেনি। তো এটা কোন দিকে রয়েছে? এটা এই এই দক্ষিণ দিকে রয়েছে, যেদিকে এখন সূর্য রয়েছে। তো আমরা কি করব, একটুখানি জাস্ট আরেকটু ভালো করে এটাকে ঘুরিয়ে দেব, এইভাবে ঘুরিয়ে দেব। এই যে আমি হাত দিয়ে নিচে এরকম হাত দিয়ে টবটিকে ঘুরিয়ে দিলাম, যাতে খুব ভালোভাবে এই অংশটাতে সূর্যের আলো পড়ে। তো এটা ঘুরিয়ে দিলাম। এবার এখানে সূর্যের আলো পড়লে খুব ভালোভাবে এইখানকার যে কুড়িগুলো রয়েছে এই কুড়িগুলো ডেভেলপ করবে এবং খুব দ্রুত ফুটে যাবে। তো বন্ধুরা, সূর্যালোকের ব্যাপারটির পাশাপাশি একটি বিশেষ ধরনের সার আমি আপনাদের আজকের এই ভিডিওতে বলে দেব, যে সারটি ব্যবহার করলে পরে আমাদের এই যে ফুলগুলো যেগুলো ফুটে গেছে এবং যেগুলো ফোটেনি, সমস্ত এই যেগুলো না ফোটা অবস্থায় রয়েছে এগুলো খুব দ্রুত ফুটে যাবে। বিশেষ করে পাঁচ থেকে ছ দিনের মধ্যে এই প্রত্যেকটি ফুল কিন্তু ফুটে যাবে এবং ঠিক এই ধরনের অবস্থায় চলে আসবে, অর্থাৎ প্রায় সমস্ত ফুল ফোটার অবস্থায় চলে আসবে। তো সেই সারটা হলো সুপার ফসফেট। তো ফসফেট আমরা ব্যবহার করব, কতটা ব্যবহার করব? আমরা এক বালতি জলে এক চামচ ফসফেট ব্যবহার করব। খুব কম মাত্রায় আমাদের এই ফসফেটটা ব্যবহার করতে হবে। এক বালতি জলে এক চামচ ফসফেটকে ব্যবহার করব, সুপার ফসফেট, এবং সেটাকে খুব ভালোভাবে গুলে নিয়ে আমরা প্রত্যেকটি গাছের গোড়ায় দিয়ে দেব। বিশেষ করে কোন গাছগুলোতে দেব? যেগুলোতে দেখা গেছে যে হাফ ব্লুমিং হয়েছে এবং হাফ এখনও হয়নি, সেই সমস্ত গাছগুলোতে আমরা এই ফসফেটের যে দ্রবীভূত হওয়া যে জল, অর্থাৎ ফসফেট গোলানো যে জল, সেই জলটা দেব। তাহলে পরে আগামী পাঁচ থেকে ছ দিনের মধ্যে প্রত্যেকটা কুঁড়ি কিন্তু খুব দ্রুত এইটা ব্লুম করবে এবং সম্পূর্ণ গাছ জুড়ে কিন্তু আমরা ঠিক এই রকম ফুল দেখতে পাবো। তো বন্ধুরা, আমার কয়েকটি গাছ দেখুন খুব সুন্দরভাবে ব্লুম করেছে। তার মধ্যে একটি হলো দেখুন এই একটি গাছ, খুব ভালোভাবে দেখুন খুব সুন্দরভাবে ব্লুম করেছে। তো এই গাছগুলোতে কিন্তু আমি সুপার ফসফেট দিচ্ছি না, কারণ এগুলো ন্যাচারালি খুব ভালোভাবে ব্লুম করে গেছে। তো কোনগুলোতে দেবো? বিশেষ করে এই ধরনের গাছগুলোতে দেবো, যেখানে দেখতে পাচ্ছি আমরা এই সাইডের ফুলগুলো ব্লুম করে গেছে, কিন্তু এখানকার যে ফুলগুলো এখনও পর্যন্ত ফোটেনি। তো এটাকে দ্রুত যাতে খুব ভালোভাবে সম্পূর্ণ ফুলগুলো, মানে সব ফুলগুলো যাতে একসাথে ফুটে যায়, তার জন্য এই সারটাকে প্রয়োগ করব। চলুন বন্ধুরা, আমরা সারটা বানিয়ে গাছে প্রয়োগ করি। তো বন্ধুরা, এখানে আমি একটি বালতিতে দশ লিটার জল নিয়েছি। তো দশ লিটার জলে আমি এক চামচ, এরকম চা চামচের এক চামচ সুপার ফসফেট, এই যে এতটা পরিমাণ এতটা পরিমাণ সুপার ফসফেট এই জলের মধ্যে দিয়ে দিলাম। তো এক চামচই দেবেন, এর বেশি দেবেন না। এবারে এটাকে খুব ভালোভাবে এরকম একটা লাঠির সাহায্যে গুলে নিচ্ছি।
এটা আমরা কখন দিতে পারবো? যখন দেখব যে গাছে এক সাইডে ফুল ফুটে গেছে, অন্য সাইডে ফুল ফোটেনি, তখন আমরা কুঁড়ির যাতে দ্রুত ফুটে যায়, ফুলগুলো যাতে দ্রুত ফুটে যায়, তার জন্য আমরা এরকম সুপার ফসফেটের দ্রবণ তৈরি করে আমরা গাছের গোড়ায় দেব। তো তৈরি হয়ে গেল। আর এটাকে আমরা দিতে পারবো অন্ততপক্ষে দুবার দিতে পারবো, অর্থাৎ দুবার আমরা এটাকে ব্যবহার করতে পারবো। কতদিন অন্তর করব আমরা এই ফসফেটের দ্রবণকে? আমরা দশ দিন অন্তর দুবার ব্যবহার করব। তাহলে দেখবেন একবার দেওয়ার ঠিক দশ দিন পরে দিতে পারবো। তো এই যে গাছটি, এই গাছটি কিন্তু দেখুন কুঁড়িগুলো, কিছু কুঁড়ি একদম <clears throat> ফোটার আগ মুহূর্তে, আর এক সাইডে দেখুন দুটো একটি করে ফুল কিন্তু ফুটছে। তো এই গাছটিতে আমাকে এই জলটা দিতে হবে। তো দেখুন দিয়ে দিচ্ছি, যে একদম গাছের গোড়ায় আমি এই জলটা দিয়ে দিলাম। তো এটা খুব সহজ একটা পদ্ধতি। আমরা এই ফসফেট সারকে এই মুহূর্তে ব্যবহার করব, দশ দিন অন্তর দুবার ব্যবহার করব। তাহলে পরে আমাদের প্রত্যেকটি কুঁড়ি খুব দ্রুত ব্লুম হবে। এই পাশের গাছটি দেখুন, এটাতেও দিতে হবে। এই গাছগুলো দেখুন কুঁড়ি খুব সুন্দরভাবে চলে এসছে, খুব তাড়াতাড়ি এগুলো ব্লুম করবে। তো এখানে একটু ফসফেট দিয়ে দেবো যাতে দ্রুত গাছগুলোর যে কুঁড়িগুলো রয়েছে সেই কুঁড়িগুলো ব্লুম করে। তো বন্ধুরা, সহজ একটি পদ্ধতি বা সহজ সারের মাধ্যমে এটা আমরা করতে পারি। আজকে এই সারের সন্ধান আপনাদের দিলাম, কিভাবে ব্যবহার করবেন সেটাও আজকের এই ভিডিওতে আপনাদের জানালাম। তো ভিডিও এখানেই রাখছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।